Hi guys, back to my channel Monotosh দাসের আইডি ফেসবুক ও ইনস্টাগ্রাম Monotosh Das বলে আছে। তোমাদের দেখাচ্ছি আজকে কীর্ণাহার ভদ্রকালিতলা বাগান। বিভিন্ন রকম ফুল, গেঁদা ফুল, পান সুপারি, বিভিন্ন রকম গাছ আছে। এটা আমার কাকা, একবার হাই করে দাও কাকা।
Hello, hi.
এই নিয়ে কি লেখা আছে দেখাচ্ছি। বাগানে গাছ এ হাত দিলে 500 জরিমানা লাগবে। প্রচণ্ড গেঁদা ফুল ধরছে, গাঁদা এদিকে আছে, জবা ফুল, গাঁদা ফুল, এইদিকে ঝাউ গাছ, প্রচণ্ড ভালো লাগছে দেখতে। মধ্যেখানে পুকুর। এই তো গাঁদা ফুলের কুড়ি এসেছে প্রচুর। এই তো।